الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذين آه صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين الحمد لله محترم مكرم الله رب العزة بهود بريخسار من غير যে আল্লাহ পাক রবুল ইজাদ আমাকে এবং আপনাকে ভালোবেসে মহাব্বত করে এই দুনিয়ার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে আজকে পবিত্র জুমান দিনে আল্লাহ রবুল ইজ্জাতের পবিত্র ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন আমার ভাইরা রবুল আলমিন ইচ্ছা করলে আমাকে এবং আপনাকে টেলিভিশনের সামনে বসায় রাখতে পারতেন আল্লাহ পাক ইচ্ছে করলে গান বাজগান মুখ বসায় রাখতে পারতেন আল্লাহ পাক ইচ্ছে করলে এখন আমাকে আপনাকে হাসপাতালে শোয়া রাখতে পারতেন কবর নামক মাটির ঘরে শোয়া রাখতে পারতেন কিন্তু আল্লাহ পাক এটা করেন নাই আমাকে এবং আপনাকে আজকে জুমার দিনে পবিত্র ঘর মসজিদে আশা এবং বসার তৌফিক দান করেছেন এই জন্য আমার ভাইয়েরা আমরা সকলেই দিলের থেকে রবের শুক্রিয়া আদায় করে বলি আল্লাহ আল্লাহ পাক কোরআনুল ইরজা পবিত্র কোরআন শরীফে মুমিনদের একটা পরিচয় দিয়েছেন মুমিনদের একটা বিশেষ বৈশিষ্ট্য আল্লাহ পাক বর্ণনা করেছেন যে মুমিনরা কেমন হবে iman wala কেমন হবে একজন মুসলমান কেমন হবে এর একটা নমুনা আল্লাহ পাক কোরআন শরীফে এই ভাবে দিয়েছেন যে ওয়াল্লাযিনা আমানু আসাদুহাবাল্লিল্লাহ তোমরা যারা মুমিন হয়েছ আমার প্রতি ইমান এনেছ এবং তোমরা যারা মুসলমান হয়েছ একজন ইমানওয়ালা একজন মুমিন তো সব সময় সর্বদা সর্ব হালতে আমি আল্লাহকে ভালোবাসবে আমি আল্লাহকে সারা কিছুই বোঝে না আমি আল্লাহকে চিন্তা করলে তার মনটা ভরে যায় আর সব কিছু থেকে আমি আল্লাহকে বেশি ভালোবাসি একজন মুমিন ওয়াল্লাযীনা আমানু ওয়া আসাদዱ সে সব সময় সর্বহালতে শুধু আমি আল্লাহর প্রেম ভালোবাসার মধ্যে মাতোয়ারা থেকে জানতে থেকে সৎ পথ করতে থাকে আমি রবকে একটা সিনদা করার জন্য সৎ পথ করতে থাকে একটু আমি রবের সাথে ভাব লাগানোর জন্য আমি রবের সাথে একটু সময় কাটানোর জন্য আমার বান্দা আমার মুমিন বান্দা কেবলই সৎ করতে থাকে এটা হচ্ছে মুমিনের পরিচয় ভয়রা কেউ তো আল্লাহ কে ভালোবাসা সারা রাত নামাজ পড়ে কেউ তো আল্লাহ পাক কে ভালোবাসা মহব্বত দিন ভর খাবার খায় না রোজা রাখে গভীর রাত্রে ওইটা চোখের পানি ফেলতে মজা পায় চোখের পানি ফেলতে ভালোবাসে আল্লাহ কে ভালোবাসা আহ আমরা তো মুমিন মাশাল্লাহ কিন্তু আমরা আল্লাহর জন্য কতটুকু করতেছি কতটুকু ভালোবাসতেছি রব্বে কারিমকে কেউ তো আল্লাহর প্রেমে তাওয়া শরীফে তাওয়াফ নিয়ে ব্যস্ত কেউ তো আল্লাহর প্রেমে তসবি তাহলিল নিয়ে ব্যস্ত কেউ তো আল্লাহর প্রেমে জিকির নিয়ে ব্যস্ত আমার দোস্ত কেউ তো আল্লাহর প্রেমে রদ শরীফ জিয়ারত নিয়ে ব্যস্ত কিন্তু আমরা আল্লাহর প্রেমে কি নিয়ে ব্যস্ত আমরা কি নিয়ে ব্যস্ত আমাদের উদ্দেশ্যটা কি আমরা কোথায় যাইতে চাই কি করতে চায় কি আমাদের উদ্দেশ্য দুনিয়ায় টাকা কামানো আমাদের উদ্দেশ্য সম্পদের মালিক হওয়া কি আমাদের উদ্দেশ্য কোন উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে চলতেছি হাঁটতেছি বন্ধু তুমি কি মরবা না তুমি কি কবরে যাইবা না আল্লাহর সামনে দাঁড়াইবা না তোমার কি ভয় করে না আমার ভায়েরা কোন উদ্দেশ্য আমাদের হ্যাঁ লাইলা মজনুর প্রেম ভালোবাসা আমাদের আকাবিরগণ এই ক্ষেত্রে আল্লাহ পাকের मोहब्बतের ক্ষেত্রে উদাহরণস্বরূপ পেশ করে থাকেন যে মজনু লাইলা কে এত ভালোবাসতো যে অন্তরে শুধু লাইলি লাইলি জবাঙ্গে লাইলা লাইলা আর কোনো জবান দ্বারা ভাষা বের হতো না অন্তর থেকে আর কোনো ভাষা বের হতো না শুধু লাইলি আর লাইলি লাইলা আর লাইলা সর্ব হালতে যেখানেই থাকতো যে অবস্থায় থাকতো শুধু তার লাইলিকে কে শরণপক্ত তো একবার মজনুর বাবা তাকে পবিত্র কাবা নিয়ে গেলেন এবং নিজে এই পবিত্র কাবাকে হাত দ্বারা ধরাইলেন কাবার গিলাফ মজনুকে মজনুর হাত দ্বারা কাবার গিলাফ ধরাইলেন এবং মজনুর বাবা বলতেছে মজনু তুমি আমার সাথে সাথে বলো যে আল্লাহ এই কাবার গিলাফ ধরে আমি প্রার্থনা করতেছি আপনার প্রেম ভালোবাসা আমার অন্তরের মধ্যে পয়দা করে দেন কিন্তু মজনু কাবার গিলাফ ধরে প্রার্থনা করলো আল্লাহ এই পবিত্র কাবার গিলাফ ধরে আমি প্রার্থনা করতেছি আল্লাহ লাইলার প্রেম ভালোবাসা আমার অন্তরে আরো অধিক তার এইভাবে পেশ করছেন এইভাবে প্রকাশ করছেন আমরাও তো কাউকে ভালোবাসি আমরাও তো আল্লাহকে ভালোবাসি আমরা আল্লাহকে ভালোবাসি কিন্তু আল্লাহ আল্লাপাগের ভালোবাসা আমাদের দ্বারা প্রকাশ হচ্ছে না আমাদের দ্বারা প্রকাশ হচ্ছে দুনিয়ার ভালোবাসা দুনিয়ার ভালোবাসা যারা রাজনীতি করে দেখবেন সর্বদা শুধু রাজনীতি আর রাজনীতি রাজনীতি ছাড়া কিছুই বোঝে না কিছুই বলে না শরীরের পশম থেকে রাজনীতি প্রত্যেকটা অঙ্গ থেকে শিরায় শিরায় শুধু রাজনীতি রাজনীতি আর ভালোবাসে আল্লাহকে কিন্তু তার থেকে প্রকাশ হচ্ছে রাজনীতি রাজনীতির ধোঁয়া বাণী এবং হুঙ্কার শুধু রাজনীতি আর রাজনীতি আমার ভাইয়েরা এই টাকা এই পয়সা এই ক্ষমতা এটা তো ফেরাউনেরও ছিল ফেরাউন টাকা পায় ক্ষমতা পায় কি বলছে আনা রব্বু আওলা আমি সবচেয়ে বড় খুদা আমি সবচেয়ে বড় খোদা আল্লাহ পাপ বলেন ফেরাউন যখন তোমাকে নিন্দদের মধ্যে চুবায় চুবায় মারবো না তখন বসতে পারবা খোদা কাকে বলে নমরুদের তো টাকার অভাব ছিল না ক্ষমতার অভাব ছিল না সম্পদের অভাব ছিল না নমরুদের টাকা ক্ষমতা সম্পদ নম্রুদকে কামিয়াবি করতে পারে নাই শেষ পর্যন্ত জুতার বাড়ি খেয়া তারপরে দুনিয়ার জমিন থেকে গেছে আমার দোস্ত সাদ্দাতের টাকার অভাব ছিল না ক্ষমতার অভাব ছিল না সম্পদের অভাব ছিল না সাদ্দার টাকা পায়া ক্ষমতা পায়া সম্পদ পায় আল্লাহর সাথে টক্কর দিছে বলছে আমি আত্মার মালিকের জান্নাতে যাতনা সাদদ নিজের জান্নাত নিজেই তৈরি করছে যখন জান্নাতের মধ্যে ঢোকে তো মালাকুল ম aut আযrail সামনে এসে উপস্থিত হয়ে গেছে তোমার কি ভয় করে না তোমার সামনে কি আযrail আসবে না দুটি যাদুমির আকাশ জুড়ে জোর দুটি জোর একে দুইটা জিনিস সবসময় মানুষকে ডাকতে থাকে এক নম্বর তোমার রিজিক দুই নম্বর তোমার বৌ তোমারও কবরে যাইতে হবে এজন্য ভালো যদি বাঁচতে হয় তো আল্লাহকে কে বাঁচো আল্লাহ পাক তোমাকে সব দিবে আল্লাহফা সব দিবে আমি গতকালকে মাগরিবের পর বলছিলাম যে ঘরের থেকে বের হওয়া তো বলতে থাকবা বিস্মিল্লাহ বিশমিল্লাহ তাওয়া দোয়া আলল্লাহ লা হাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ তুমি রিজিকের জন্য ঘরের থেকে বের হও আল্লাহকে বইলা যাওয়া আল্লাহ আমি নিজের কাছে যাইতেছি দোকান আমার না গাড়ি আমার না আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু দোকানদারি করি একটু দোকান খুলি আবার আপনি ডাক দিবেন আবার আমি চলে আসব আপনার প্রেমের সন্ধানে আপনার প্রেমের তালাশে আমি আবার চলে আসব আল্লাহ আবার তুমি ড্রাইভিং করো গাড়ি চালাও যাও আল্লাহর কাছে অনুমতি নিয়া ফজরের নামাজ পড়লা আল্লাহ হুকুম ছিল ফজরের নামাজ পড়া আমি তো ফজরের নামাজ পড়ছি এবার একটু কাজে যাই আবার আপনি জহুরের সময় ডাক দিবেন আমি আবার ছুটে চলে আসবো আল্লাহকে বলো ঘরের থেকে বের হও তোমার রুজির তালাশে আর বলো যখন বলে আল্লাহ পাক বলেন কথা দিলাম তুমি হেদায়তের উপর উঠল আল্লাহ পাক বলেন কথা দিলাম তুমি হেদায়তের উপর উঠলা কথা দিলাম তোমার জন্য আমি আল্লাহ যথেষ্ট আমি আল্লাহ যথেষ্ট তাহলে কিসের টেনশন আমার ভাইয়েরা আল্লাহ পাক হিন্দুদেরকে খাওয়াইতেছে না হিন্দুদের খাওয়ায় না বৌদ্ধ খ্রিস্টান আল্লাহ নাফরমানি করে বেইমান কাফের এদেরকে আল্লাহ খাওয়াইতেছেন না আমি মুসলমান আমাদেরকে আল্লাহ খাওয়াইবেন না যদি আল্লাহ পাক খাওয়াই তো খাবো আল্লাহ পাক না খাওয়া রাখলে না খেয়েই থাকত এক এলাকা এরকম দুর্ভিক্ষ চলতেছিল দুর্ভিক্ষ পর্যন্ত দুর্ভিক্ষ খাবার নাই পানি নাই কিচ্ছু নাই মানুষ না খায় খুব কষ্টে ছিল তো দুর্ভিক্ষ চলতেছে এরকম সময় একটা ছোট্ট নাবালেক শিশু জামা ঘুরাইতে ঘুরাইতে গান গাইতে গাইতে দৌড়াইতেছে বুজুর্গ বলতেছে হে শিশু তোমার কি ভয় লাগে না তোমার কি চিন্তা লাগে না এই এলাকার মানুষ এত কষ্ট করতেছে দুর্ভিক্ষর মধ্যে খাবার নাই পানি নাই আর তুমি আনন্দ করতেছো গান গাইতেছ আবার জামা ঘুরাইতেছ তো সত্য শিশু বলতেছে আমার আবার কিসের টেনশন আমা আমি যার গোলাম আমার যে মালিক সে দুইটা বাগাদের জমিদার দুইটা মহল্লার জমিদার আমার কোনো টেনশন নাই এ কথা শোনার পরে বুজুর্গ সাথে সাথে বেউস হয়ে গেলেন আল্লাহ যখন জ্ঞান ফিরল লোকেরা বলল হজরত কি হয়েছে আপনার বলে কি হয়েছে মানি এই যে ছোট্ট শিশু কি বলতেছে শোন ও বলতেছে ওর নাকি কোনো টেনশন নাই ওর মালিক দুইটা মহল্লার জমিদার জমিদার দুইটা বাগানের জমিদার এই জন্য ওর কোনো চিন্তা নাই টেনশন নাই কিন্তু আমার রব বেকারি তিনি তো শুধু দুইটা বাগানের জমিদার না দোনো জাহানের জমিদার সূর্যের মালিক আল্লাহ চন্দ্রের মালিক আল্লাহ খাবারের মালিক আল্লাহ পানির মালিক আল্লাহ তাহলে আমার আবার কিসের টেনশন আমার কিসের টেনশন সব কিছুর মালিক তো আল্লাহ আল্লাহ পাক যা চান তাই হবে আমার আল্লাহ যদি আমাকে খাওয়ান তো আমি খাবো আল্লাহ যদি না খাওয়া রাখেন তাহলে না খায় থাকবো না খায় থাকবো একবার এক বাচ্চা তার এক গোলাম ছিল খুব মহব্বত করতো গোলামকে তো শিশুটি জন মন্ত্রী তাদের খুব হিংসা হইতো আল্লাহ আমাদের বাচ্চা আমরা শিশুটি জন মন্ত্রী এত ধনী আমাদের কদর করে না আমাদেরকে মহব্বত করে না আর এই গোলামকে মহব্বত করে তো বাচ্চার কাছে সকলে গেল যা বললো যে নামদার আপনি এই গোলামকে এত মহব্বত কেন করেন আমাদেরকে যে এত মহব্বত করেন না কেন করেন না আমাদেরকে তো বাচ্চা বলল যে আগামী জুমার দিন সকাল আমার প্রাসাদে আসবা ওই দিন প্রমাণ হবে যে আমাকে কে বেশি মহব্বত করে যে আমাকে বেশি মহব্বত করে আমি বাচ্চা তাকেই মহব্বত করি তো ওই পরের দিন শুক্রবারে বাচ্চা তার মহলের মধ্যে বলল যে আজকে আমার এই রাজ প্রাসাদে যে যেটা ধরবে সে ওইটার মালিক হয়ে যাবে তো কেউ হীরা ধরে কেউ চান্দি জহরত স্বর্ণের আশ্রাফি ধরে এক একজন এক একটা ধরে আর ওই যে বাচ্চার গোলাম বাচ্চার পিছনে দাঁড়ায় আছে বাচ্চা বলতেছে হে গোলাম তুমি তো গরিব মানুষ আজকে কিছু একটা ধরলে এটার মালিক হয়ে যায় বা কিছু একটা ধরো তুমি মালিক হয়ে যাইবা এরা শিশু এরা এমনি ধনী মানুষ এরা ধরতেছে মালিক হয়ে তো গোলাম বলতেছে আপনি আপনার কথার উপরে ঠিক আছেন বলে হ্যাঁ আমি আমার কথা ঠিক আছি দেখো না তুমি নিজের চোখে যেটা হয়ে যাই তো গোলাম বলতেছে হে বাদশাহ যেটা ধরতেছে এটার মালিক হয়ে যাইতেছে আমিও তো কিছু একটা দোষী বাদশাহ বলো কই তুমি কি দোষ আমার কাঁধের উপরে হাত দিয়া দেওয়া বৈষেটেছো বলতেছে বাদশানন্দার এরা হীরা দোষে হীরার মালিক হয়েছে কেউ সন্ধ্যের আশ্রফিদ হচ্ছে সন্ধ্যের আশ্রফির মালিক হয়েছে মুক্ত হচ্ছে মুক্তার মালিক হয়েছে আর আমি তো স্বয়ং বাচ্চাকে দোষী বাচ্চার মালিক হয়ে গেছি পুরো রাজত্ব আমার হয়ে গেছে আমার ভাইরা কেউ যদি দুনিয়া টাকার জন্য ব্যস্ত হয়ে যায় আল্লাহ পাক তাকে টাকা দেন সম্পদ চাও সম্পদের জন্য মেহনত করো আল্লাহ পাক সম্পদ দিবে ক্ষমতার জন্য মেহনত করো আল্লাহ পাক ক্ষমতা দিবে আর যদি আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করো রব্বে কারিম বলে আমার বান্দা আমি তোমার হয়ে যাব আমি তোমার হয়ে যাব আল্লাহ পাক বলেন আম গাছে আম তোমার জন্য জান গাছে জাম তোমার জন্য নীল দরিয়া তোমার জন্য কিন্তু আমি মাওলা তোমাকে বানিয়েছি কেন জানো শুধু আমার জন্য

যদি আপনাকে হারায় বসি তাহলে আমার বলতে আর কিছুই থাকবে না আমার মতো ফকির এই দুনিয়ার কেউ নাই আমার মতো আর কেউ নাই ফকির আহ মালানা হাজি এমতাদুল্লাহ মোহাজির মকির রহমতুল্লাহ আজিব কথা বলছেন পিয়াসা চাহে জয়সে আবে সরদুখো তেরি পিয়াসু সে বি বার কর মুজকু হো আল্লাহ পিপাসিত ব্যক্তি যেমন পানির পিপাসায় সৎপথ করতে থাকে আল্লাহ আপনার পিপাসা আমার অন্তরে এত থেকে অধিক পরিমাণে বাড়ায় দেন আপনার পিপাশা আমার অন্তরের থেকে অধিক পরিমাণে বাড়া দেন হজরত মালানা শাহ হাকিম মোহাম্মদ করাচি বলেন যে আল্লাহ আল্লাহ ক্যাসা ক্যাসা নাম হয় আল্লাহ আল্লাহ মিনা আওয়ার জাম হয় আল্লাহ আল্লাহ ক্যাসা ক্যাসা নাম হাই আল্লাহ আল্লাহ মিনা ওর জাম হায় আল্লাহ আল্লাহ কি মধুর নাম কি মজাদার নাম আল্লাহ আল্লাহ মিনা ওর জাম হায় আহ আল্লাহ পাকের নাম শুনলে এই আল্লাহ পাকের নাম এটাই যেন আমার জন্য শরাবের বোতল এত মজা আল্লাহ পাকের নাম আমার দোস্তের জন্য প্রতিদিন একশো বার পাকের ইসমে আজম নামে জিকির করা আল্লাহ আল্লাহ বলতে থাকা এই আল্লাহ পাকের নামের মধ্যেই শান্তি আল্লাহর নামের মধ্যে শান্তি শান্তি সেজদার মধ্যে পরিপূর্ণ আল্লাহর মহব্বত অন্তরে নিয়া সেজদা কইরা দেখো এই সেজদার মধ্যেই শান্তি দুনিয়ার কোথাও শান্তি নাই টাকার মধ্যে শান্তি নাই ক্ষমতার মধ্যে শান্তি নাই আর আল্লাহর প্রিয় হইয়া আল্লাহর বন্ধু হইয়া যদি কবরে যাইতে পারে আল্লাহ পাক বলেন বান্দা তোমাকে আমি দুনিয়া পাঠাইছি বান্দা বানায়া, তুমি আমার বান্দা কিন্তু কবরে আসতে হবে বন্ধু হইয়া গ্যাস তো বান্দা হইয়া কবরে আসতে হবে বন্ধু হইয়া আর যদি আমার বন্ধু হইয়া কবরে আস তাহলে জান্নাত অন্যথায় জাহান নাম ছাড়া উপায় নাই মনে রাখবা কবর কারোর সাথে সদ ব্যবহার করবে না আমল ছাড়া ন্যাক ছাড়া কারো সাথে কবর সদ ব্যবহার করবে না যদি আমল নিয়া ভালো মানুষ হইয়া তারপরে কবরে আসতে পারো তাহলে জান্নাত এখন যদি জিজ্ঞেস করা হয় মজলিসে কে কে জান্নাতে যাইতে রাজি তাহলে দেখা যাবে সকলেই হাত তুলবে সবাই জান্নাতে যেতে রাজি আর যদি বলা হয় ভাই হাত তোলেন কে কে জাহান নামে যাইতে চান তখন দেখা যাবে কেউই রাজি না জাহান নামে যাইতে কেউ রাজি না সকলেই চায় জান্নাতে যাইতে কিন্তু আমার দোস্ত জান্নাতে যাইতে হলে কিছু কাজ করা লাগবে কিছু কাজ করা লাগবে আমাদের সমাজে লোকের একটা কথা বলে যে ইসলামের ব্যাপারে বোঝে না দিনের ব্যাপারে বোঝে না যেমন বলে না যে খালি কথাই চিরে ভিজে না খালি কথা কথা দিয়ে চিরে ভিজানো যায় না চিরে ভিজেই তো হইলে পানির প্রয়োজন শুধু কথা দিয়ে চিরে ভিজানো যায় না আমার বস্তু শুধু রাজি থাকলে একটিয়ার থাকলে জান্নাতে যাওয়া যাবে না জান্নাতে যাইতে হলে কিছু কাজ করা লাগবে জান্নাতে যাইতে হলে কিছু কাজ করা লাগবে আর কাজটা কি জান্নাতে যাইতে হলে যে কিছু কাজ করা লাগবে কাজটা হলো গুণামুক্ত জীবন যার জীবনটা গুণামুক্ত হবে ও জান্নাতে যাবে যদি রিক্সাওয়ালার হয় ও জান্নাতে যাবে গরিব হোক ধনী হোক শিক্ষিত হোক অশিক্ষিত হোক মাদ্রাসার হোক স্কুল কলেজ ভার্সিটির হোক ও জীবনটা যদি গুণামুক্ত হয় তাহলে ও জান্নাতে যাবে আর যদি যুক্ত হয় তাহলে ও নামে যাবে তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই আমার দোস্ত আমরা যখন দুনিয়ায় আসছি দুনিয়া আসছি তো জান্নাত থেকে ওইখানে আমরা ওয়াদা করছিলাম আলাস্তু তু আল্লাহ পাক বলছেন আলাস্তু তু আমার বান্দা তোমাদের রব কে তোমা আমি কি তোমাদের রব না আমি কি তোমাদের রব লাগি না তখন সমস্ত রূপ এক বাক্যে জব দিচ্ছেন বালা নিশ্চয় আল্লাহ আপনি আমাদের রব লাগেন কে বলছে আপনি আমাদের রব লাগেন না আপনি আমাদের রব আপনি আমাদের সব এই যে আমরা এক বাক্যে জবাব দিছি তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া পাঠানোর সময় আমাদের সাথে দুইটা শত্রু দিয়ে দিছে দুইটা শত্রু একটা বাইরে থাকে আর একটা ভিতরে থাকে বাইরে যেটা থাকে এটার নাম হচ্ছে শয়তান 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 বাইরের থেকে আমাকে আপনাকে ধোকা দেয় ভিতরে মাঝে মাঝে প্রবেশ করে অনুমতি শয়তান আগে নিয়ে নিছে আরেকজন আছে ভিতরে এটা হচ্ছে নফ শয়তানের থেকে নফ বেশি ভয়ঙ্কর কেন শয়তান তো প্রথমে ফেরেস্তা ছিল শয়তান যে শয়তান হয়েছে এই শয়তানকে আরেকটা একটা শয়তানে কি ঢোকা দিছিল আরেকটা শয়তান তো ছিল না শয়তানকে আরেকটা শয়তান ধোকা দেয় নাই শয়তান তাহলে কার প্রমন্ত কার ঢোকায় পড়া শয়তান হয়েছে তার নিজের নফসের ঢোকায় পড়া ভিতর যে নফস আছে এই নফসের এই জন্য নফসের থেকে আগে বাঁচা চাই নফস যেটা বলবে এটা না নফসের কথা শোনা যাবে না আ আমার ভাইরা এক বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটতেছে এলাকার সবাই তাকে খুব মহব্বত করত আর হাঁটতেছে আর বলতেছে তুই আমার খোদা না আমি তোর বান্দা না তোর কোনো কথা আমি মানি না কি বলছে তুই আমার খোদা না আমি তোর বান্দাও না তোর কোনো কথা মানি না তুই এলাকার সৈন্য বাহিনী যারা ছিল প্রহরী এরা ধয়েরা বাচ্চার কাছে নিয়ে গেছে নিয়ে বলতেছে বাচ্চা এ এই বুজুর্গ কে বলছে সে বুজুর্গ সে তো কাফের হয়ে গেছে রাস্তা দিয়ে হাততেছে আর বলতেছে তুই আমার খোদা না আমি তোর বান্দা না তোর কোনো কথা মানি না বাচ্চা বলতেছে হে বুজুর্গ তুমি তো আল্লাহর অলি মানুষ তাহলে এমন কথা কেন বলতেছ যে তুই আমার খোদা না আমি তোর বান্না তোর কোনো কথা মানি না তো এই বুজুর্গ বলতেছে বাদশা নামদার আমি কেন বলছি আপনি তো জানেন না জানেন আমি কেন বলছি আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তো আমার নফস আমাকে বলতেছিল ওই যে সুন্দরী নারীরা যাইতেছে এদের দিকে তাকাও কেউ দেখবে না কেউ জানবে না তোমার বদনাম বলার মধ্যে কেউ নাই তখন আমি আমার নবসকে বলতেছিলাম তুই আমার খোদা না আমি তোর বান্দা না তোর কোনো কথা মানি না আবার আমি হাঁটতেছি গাছে পাকা পাকা ফল আমার নফস আমাকে বলতেছে খায়া নাও কেউ দেখবে না আমি তখন আমার নফস বললাম তুই আমার খোদা না আমি তোর বান্দা না তোর কোনো কথা মানি না আল্লাহ আল্লাহ কেমন হয় দেখেন তুই আমার খোদা না তোর কোনো কথা মানি না নিজের নফস কে বলতেছে আ জু করতা হয় তো জুক কে হলে জাহাজে কুই দেখতা হে তুঝে আসে মাসে আমার বান্দা লুকায় ঝুকায় যা কিছুই করো কেউ দেখে না আল্লাহ কিন্তু দেখে আল্লাহ দেখে যতই তুমি গুপ্ত ঘরে কষ্ট জহর পান আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তি মান কোথায় যাইবা গেলে আল্লাহর কাছেই যাইতে হবে কবরেই যাইতে হবে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে প্রত্যেকটা হিসাব করায় কর্লায় দিতে হবে জন্য ভাইয়েরা আজকের থেকে তবা করে আল্লাহ আর গুণা করব না পিছনে যা কিছু সে মাফ করে দেন সামনে আর গুণা করব না আমার ভাইয়েরা আজকের থেকে তবা করে নামাজ পাঁচ তো আজকের থেকেই শুরু করে সময় নাই আমার ভাইয়েরা সময় নাই বলে নিয়ত ছিল नमाज पढ़व নিয়ত ছিল বলুন নামাজ পড়ব একটু ব্যস্ততার মধ্যে আসি চাকরি বাকরি খুব ব্যস্ত চাকরির থেকে রিটায়ার হয়ে তারপরে ইনশাল্লাহ নামাজ শুরু করব এই যে বলে আমার এই নিয়তের উপরে থাকতে থাকতে কখন যে তার হায়াতটা শেষ হয়ে গেছে নিজেও টের পায় নাই নিয়তের উপরে থাকতে থাকতে কখন যে রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে কোনো দিন ভাবে নাই এজন্য নিয়ত না আজকের থেকেই সিদ্ধান্ত নেই আমি ভালো মানুষ হব আমি গুণামুক্ত জীবন গড়ব গুণামুক্ত জীবন গড়া আল্লাহর দেওয়া না তারপরে কবর নামক মাটির ঘরে আমি ঘুমাবো আজকের থেকে এই সিদ্ধান্ত নেই নিজে নামাজ পড়ি এবং নিজের ঘর দের কে স্ত্রী পরিবার পরিজন কে আজকের থেকে নামাজের জন্য বলি আলামিন